হ্যালো স্টুডেন্টস, আমরা এখন কষে দেখি সিক্সটিন ক্লাস নাইনের অর্থাৎ বৃত্তের পরিধি এই চ্যাপ্টারটার ন নম্বর অঙ্ক পর্যন্ত আগের ভিডিওয়ে করে দেখিয়েছি। এখন আমরা দশ নম্বর অঙ্ক থেকে করে দেখাবো। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখা যাক এখন কিভাবে এই দশ নম্বর থেকে অঙ্কগুলো আমরা করব। আর এর জন্য যে ফর্মুলাগুলো দেওয়া আছে, হ্যাঁ, সেগুলো প্রথম ভিডিওটাতেই দিয়ে দিয়েছি এই কষে দেখি সিক্সটিনের। তো প্রথমে দশ নম্বর অঙ্কটা আমরা করছি। দশ নম্বর অঙ্কয়ে বলা হয়েছে যে গ্রামের নিয়ামত চাচা একটা মোটরের চাকার সঙ্গে বেল্ট দিয়ে একটা মেশিনের চাকা যুক্ত করেছেন। মোটরের চাকার ব্যাস চোদ্দো সেমি আর মেশিনের চাকার ব্যাস চুরানব্বই পয়েন্ট পাঁচ সেমি। মোটরের চাকাটা যদি প্রতি সেকেন্ডে সাতাশ বার ঘোরে তাহলে মেশিনের চাকা ঘন্টায় কতবার ঘুরবে? দেখা যাক কিভাবে করতে পারি। তাহলে প্রথমে আমরা লিখব, ধরি মোটরের চাকার ব্যাসার্ধ সমান সমান, ওরা বলেছে ব্যাস চোদ্দো সেমি, তাহলে ব্যাস, তাহলে ব্যাসার্ধটা ছোট আর করে রাখলাম। তাহলে ব্যাস যদি চোদ্দো চোদ্দো সেমি হয় তাহলে ব্যাসার্ধটা কত হবে? হাফ, দুই সেমি। সুতরাং এই মোটরের চাকা এর ব্যাসার্ধ হচ্ছে সাত সেমি। এইটা তাহলে এক পাক ঘুরলে কতটা যায় সেটা দেখার জন্য আমাদের পরিধি নির্ধারণ করতে হবে। সুতরাং মোটরের চাকার পরিধি সমান কি ফর্মুলা? টু পাই আর, যেহেতু ছোট আর ধরে রেখেছি, দুই গুণ বাইশের সাত গুণ আর এর মান সাত, কাটলে হচ্ছে চুয়াল্লিশ সেমি। তার মানে মোটরের চাকা এক পাক ঘোরে যখন, তখন চুয়াল্লিশ সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। পরে বলেছে নিচের দিকে প্রতি সেকেন্ডে নাকি সাতাশ বার ঘোরে, সুতরাং এক সেকেন্ডে অতিক্রম করে, পথ অতিক্রম করে কতটা? একবারে তো চুয়াল্লিশ সেমি, পরিধি মানে ওই পথটাই অতিক্রম করছে। এইবারে তাহলে সাতাশ বার যদি অতিক্রম করে তাহলে চুয়াল্লিশ গুণ সাতাশ, এবারে কত হয় চুয়াল্লিশ গুণ সাতাশ দেখো গুণ করে হবে এগারোশো, এটা গুণ করে দেখে নেবে, চুয়াল্লিশ আর সাতাশ, এগারোশো অষ্টআশি সেমি। তার মানে এক সেকেন্ডে এগারোশো অষ্টআশি সেমি অতিক্রম করছে। তাহলে এবারে আমাদের এবারে দেখতে হবে এক সেকেন্ডে আমাদের বলেছে মেশিনের চাকা ঘন্টায় কতবার ঘুরবে, তাহলে এটাকে আবার ঘন্টায় কতটা যাচ্ছে দেখতে হবে। এক ঘন্টা মানে কি ষাট গুণ ষাট সেকেন্ডে পথ অতিক্রম করে, এগারোশো অষ্টআশি গুণ ষাট গুণ ষাট, তাহলে কত হচ্ছে এগারোশো অষ্টআশি গুণ ষাট গুণ ষাট করে তোমার হবে চার দুই সাত ছয় আট জিরো জিরো এত সেমি। এবারে দেখতে হবে যে মেশিনের চাকা, মেশিনের চাকার ব্যাসার্ধ, আমি এটাকে বড় আর ধরলাম, ওরা বলেছে চুরানব্বই পয়েন্ট পাঁচ, তো ব্যাসার্ধ মানে অর্ধেক করব, এত সেমি, এটা আর কাটাকাটি করলাম না, এখন থাক। সুতরাং মেশিনের চাকার পরিধিটা দেখি কত, এটা তো আরও বড়, তার মানে চাকাটা পরিধি সমান টু পাই বড় আর, মানে দুই গুণ বাইশের সাত গুণ আর মানে চুরানব্বই পয়েন্ট পাঁচ বাই দুই। এবারে এটা ক্যালকুলেশন করলে সাত দিয়ে এটাকে কাটলে হচ্ছে কত হচ্ছে চুরানব্বই পয়েন্ট পাঁচ ভাগ সাত করলে হবে তেরো পয়েন্ট পাঁচ, তাকে এবার বাইশ গুণ, এগুলো তোমরা করে নেবে গুণগুলো, টু নাইনটি সেভেন এত সেমি। তাহলে এক ঘন্টায় কতবার ঘুরবে? সুতরাং এক ঘন্টায় মেশিনের চাকা ঘুরবে, তা এ তো এক ঘন্টায় তো মোটরের চাকা এতটা পথ অতিক্রম করছে, তার মানে এতটা ঘুরছে এতটা পথ, আর মেশিনের চাকা একবারে এতটা যাচ্ছে, তাহলে এই এতখানি পথ যেতে তাহলে কতবার ঘুরবে সেইটা আমরা বার করতে চাইছি। তাহলে এইটাকে এটা দিয়ে ভাগ করে দাও, চার দুই সাত ছয় আট zero zero divided by two ninety seven. এবার এটা ভাগ করে দিলে হবে চোদ্দো হাজার চারশো বার অ্যান্সার।
ঠিক আছে, এইবারে নেক্সট এগারো নাম্বার অঙ্ক হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা এবারে যেটা করব সেটা হচ্ছে এগারো নাম্বার অঙ্কটা। এগারো নাম্বার অঙ্কতে বলা হচ্ছে যে ঘড়ির ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার দৈর্ঘ্য আট পয়েন্ট চার সেমি আর চোদ্দো সেমি। অর্থাৎ প্রথমে ঘন্টার কাঁটাটা হচ্ছে আট পয়েন্ট চার সেমি আর মিনিটের কাঁটা তারপর বলেছে, মানে পয়েন্টটা হচ্ছে চোদ্দো সেমি। তাহলে একদিনে প্রতি কাঁটা কতটা দূরত্ব অতিক্রম করবে? তো একদিনে মানে ক ঘন্টা? চব্বিশ ঘন্টা। এবারে ঘড়িটা এঁকে দেখা যাক। আমরা প্রথমে ধরে নিচ্ছি, ধরি ঘন্টার কাঁটার ব্যাসার্ধ আর সমান আট পয়েন্ট চার সেমি। কেন? ওরা কাঁটাটার যে লেন্থ সেন্টার থেকে, কেন্দ্র থেকে যাচ্ছে, মানে এটাই ওর ব্যাসার্ধ। ঠিক আছে, এইবারে দেখতে হবে এই ঘন্টার কাঁটা এই একবারে পুরো এই টু পাই আর, অর্থাৎ এই পরিধি বরাবর ঘুরতে একটা চা একটা পাক ঘুরতে কত সময় নেবে? এক ঘন্টায় তো যাবে এইটুকুনি, তাহলে বারো ঘন্টায় যাবে কত? পুরো এক পাক, কারণ এক ঘন্টায় এতটা, পরবর্তী ঘন্টায় এতটা, তারপরের ঘন্টায় এতটা, এইরকম করে বারো ঘন্টা পর পুরো এক পাক ঘুরবে। তাহলে লিখি ঘন্টার কাঁটা বারো ঘন্টায় এক পাক ঘুরবে, সুতরাং বারো ঘন্টায় যাবে কতটা যাবে? এক পাক মানে হচ্ছে টু পাই আর, অর্থাৎ পরিধির ফর্মুলা। তার মানে দুই গুণ বাইশের সাত গুণ আর হচ্ছে আট পয়েন্ট চার। পয়েন্টটাকে কেটে নিচে নামালাম, এটা গুণ করলে হচ্ছে বারো। এইবার এটাকে গুণ করে নিই, দুই বাইশ আর বারো গুণ করে দেখো কত হচ্ছে, দুই গুণ বাইশ গুণ বারো হবে পাঁচশো আঠাশ বাই দশ, মানে একটা জিরো আছে পয়েন্টের এক ঘর আগে, পয়েন্টটা এক ঘর আগে বসিয়ে দাও, বাহান্ন পয়েন্ট আট এত সেমি। কিন্তু আমাদের তো বারো ঘন্টায় বলেনি, বলেছে একদিনে। সুতরাং একদিনে অর্থাৎ চব্বিশ ঘন্টায় যাবে কতটা যাবে?
বারো ঘন্টায় যদি এত যায় তাহলে চব্বিশ ঘন্টায় কত, দ্বিগুণ পরিমাণ যাবে, এটাকে ডবল করে দিলেই হয়ে যাবে। যদি ডাইরেক্ট না করো তাহলে চব্বিশ বাই বারো লিখতে পারো, এরকম করেও লেখা যায় চব্বিশ বাই বারো। কেন বারো ঘন্টায় যাচ্ছে এতটা, তাহলে চব্বিশ ঘন্টায় কতটা, সেই দুই আসছে। এবার এটাকে ডবল করে দাও খালি, করলে হবে একশো পাঁচ পয়েন্ট ছয় সেমি। একটা অ্যান্সার বার হয়ে গেল যে ঘন্টার কাঁটা, তার মানে চব্বিশ ঘন্টায় কতটা পথ অতিক্রম করবে, এতটা দূরত্ব অতিক্রম করবে। এবারে মিনিটের কাঁটা ধরা যাক, ধরি মিনিটের কাঁটা, মিনিটের কাঁটার ব্যাসার্ধ, এটা যেহেতু একটু বড় তাই এটাকে বড় আর ইন্ডিকেট করে দিচ্ছি। এটার দিয়েছে চোদ্দো সেমি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা অঙ্কের মধ্যে একবার ছোট আর ইউজ হয়ে গেছে একজনের ক্ষেত্রে, আর একজনের ক্ষেত্রে ছোট আর ইউজ করা চলে না, তাই বড় আর ইউজ করলাম, সেম সেম সাইন ইউজ করা যায় না এত। তাহলে এবারে দেখতে হবে মিনিটের কাঁটা ঠিক একইভাবে ঘন্টার কাঁটা বারো ঘন্টায় এক পাক ঘোরে, কিন্তু মিনিটের কাঁটা কি করে, মিনিটের কাঁটা এক ঘন্টাতেই এক পাক ঘুরে যাবে। যেমন এই মিনিটের কাঁটা যেটা এঁকেছি আমি এখানে, এই দশটা থেকে এগারোটা, এই এক ঘন্টায় যাবে, মিনিটের কাঁটাটা পুরো এক পাক ঘুরে যাবে। এখন দশটা বাজে ধরো, এখন বারোটা বাজে, বারোটা থেকে একটা বাজবে যখন, তখন দেখা যাবে এই কাঁটাটা এখান থেকে ঘুরে ঘুরে এসে আবার এখানে এসে দাঁড়াবে, পুরো এক পাক ঘুরে, অর্থাৎ ষাট মিনিট কভার করলে তবে এক ঘন্টা হবে। তাহলে মিনিটের কাঁটা এক ঘন্টায় অতিক্রম করে কতটা, পুরো এক পাক, মানে টু পাই বড় আর, মানে দুই গুণ বাইশের সাত গুণ কত আছে চোদ্দো সেমি, এই যে ব্যাসার্ধ দুই, এবারে গুণ করলে হচ্ছে অষ্টআশি সেমি, কেন দুই গুণ দুই গুণ বাইশ। কিন্তু আমাদের চেয়েছে চব্বিশ ঘন্টায়, অর্থাৎ একদিনে মানে হলো চব্বিশ ঘন্টায় অতিক্রম করে, চব্বিশ ঘন্টায় কতটা যাবে, চব্বিশ গুণ মানে কত হচ্ছে, চব্বিশ গুণ করে দেখে নেবে দু হাজার একশো বারো সেমি। অ্যান্সার হয়ে গেল দুখানা। ঠিক আছে, এইখান পর্যন্ত রাখলাম। Thank you.